শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, মন্ত্র সংখ্যা কুড়ি। অথোবস্থিতান দৃষ্ট্বা ধাতরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্প্যাতে ধনুরুদ্যম্য পাণ্ডবঃ হৃষীকেশং তদা বাক্য মিদো মাহ মহীপতে। ব্যাখ্যা: মহীপতে, মহী শব্দে পৃথিবী, যিনি পৃথিবীকে শাসন করেন অর্থাৎ রাজা। হে পৃথিবীপতি ধৃতরাষ্ট্র, কপিধ্বজ অর্থাৎ হনুমান চিহ্নিত ধ্বজা বিশিষ্ট অর্জুন, অথবা যা রথের ধ্বজাকে আশ্রয় করে মহাবীর হনুমান অবস্থান করতেন, এইরূপ অর্জুন। এর দ্বারা বোঝা গেল মহাবীর অর্জুন যেমন বীর হনুমানের উপাসক ছিলেন, বীর হনুমানও সেইরূপ অর্জুনকে সাহায্য করতেন। এই হনুমান একাধারে যেমন আনুগত্যের প্রতীক, তেমনই ছিলেন দুর্জয় বীরত্বের প্রতীক। ইনি পবন দেবতার অংশে জাত পবননন্দন। আমাদের দেশের অনেক সাধু মহাত্মা ও বীর যোদ্ধাগণ বজরঙ্গ বলি হনুমানের ভক্ত। অর্জুনের রথের ধ্বজাতে কপি চিহ্নিত থাকত। হনুমানের আর এক নাম কপি। এর দ্বারা আনুগত্য সূচিত হচ্ছে দুই আনুগত্যের আদর্শ। ধৃতরাষ্ট্রীয়গণকে যুদ্ধের জন্য অবস্থিত অর্থাৎ প্রস্তুত দেখে অর্জুন শস্ত্র প্রয়োগে ইচ্ছুক হয়ে নিজের গান্ডীব ধনুকটিকে উদ্যত করে ঋষিকেশকে অর্থাৎ ইন্দ্রিয়সমূহের অধীশ্বর সারথিকে তথা সখা শ্রীকৃষ্ণকে এই কথা বললেন। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত যাবদেতা নরক্ষেহং যুদ্ধ কামানবস্থিতান কৈর্ময়া সহ যুধ্য মমস্মিন রণসমুদ্যমে যৎসো মানানবেক্ষেয়হং জয়েত্যত্র সমাগতাঃ ধাতরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। ব্যাখ্যা। অর্জুন বললেন, হে অচ্যুত, ভগবান শ্রীকৃষ্ণের নাম অচ্যুত, তুমি আমার সখা, আমার রথের সারথি, আমার রথ চালাচ্ছ, আমার বুদ্ধিকেও চালাচ্ছ। তুমি আমার রথের সারথি হলেও জ্ঞানীগণ তোমাকে অচ্যুত বলেন। তুমি নাকি তোমার সংকল্প হতে চ্যুত হও না, চ্যুত হও না ধর্ম হতে। তুমি ধর্ম হতে চ্যুত না হয়ে ধর্মকে রক্ষা করো, তাই ধর্মের প্রভু রূপে তুমি প্রখ্যাত। উভয় সেনার মধ্যস্থলে যেখানে কোনো পক্ষই সৈন্য সমাবেশ হয় নাই, তার ঠিক মধ্যস্থানে আমার এই কপিধ্বজ রথকে স্থাপন করো। অর্জুনের রথের নাম কপিধ্বজ। ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, তুমি আমার রথটি দুই পক্ষের সেনাদের মধ্যে রথটি স্থাপন করো। এই যুদ্ধে দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রীয়গণের প্রিয় কামনা করে কারা কারা এসেছেন তাদের একবার দেখে নিতে চাই। আর দেখে নিতে চাই এই রণসমুদ্যত, অর্থাৎ রণের জন্য, যুদ্ধের জন্য সম্যক উদ্যত ব্যাপারে প্রথমেই আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। যতক্ষণ আমি তাদের নিরীক্ষণ করতে থাকব ততক্ষণ রথকে সেই স্থানে স্থাপন করে তুমি রাখো। আর রথকে এমনভাবে স্থাপন করো আমি যাতে সম্মুখস্থ সকলকেই ভালোভাবে দেখতে পাই। এখানে অর্জুন ধৃতরাষ্ট্রগণকে বললেন, দুর্বুদ্ধে অর্থাৎ দুষ্টবুদ্ধি পরচিত, দুঃখজনক বুদ্ধির দ্বারা বিভ্রান্ত ও মোহিত, তাদেরকে বলা হয় দুর্বুদ্ধি, যা তাদের নিজেদের ও অন্য সকলের দুঃখের কারণ হয়। আমরা কেউই যুদ্ধ করতে চাই না, তবু এদের জন্যই আজ যুদ্ধ অনিবার্য হয়ে উঠল। এইরূপই হয়, শান্তি শান্তি করলেই শান্তি আসে না, শান্তির জন্য অশান্তি অনিবার্য হয়ে ওঠে। কিন্তু কিছু সংখ্যক অশান্তিপ্রিয় মানুষের জন্য। অতঃপর রাজা ধৃতরাষ্ট্রকে বললেন, সঞ্জয় উবাচ, সঞ্জয় বলছেন, এব মুক্ত হৃষীকেশ গুড়াকেশন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম ভীষ্মদ্রোণ প্রমুখতঃ সর্বেষাঞ্চ মহিষ্কৃতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনিতি। ব্যাখ্যা। সঞ্জয় বললেন, হে ভারত, অর্থাৎ রাজা দুষ্মন্তের পুত্র ভরতের বংশাবতংস মহারাজ ধৃতরাষ্ট্র, প্রাচীন এই ভারতের নামানুসারেই অজনাভবর্ষ হয়েছে ভারতবর্ষ। ভারতবর্ষের এককালে নাম ছিল অজনাভবর্ষ, পরবর্তীকালে নাম হলো ভারতবর্ষ। হে মহারাজ ধৃতরাষ্ট্র, যে আপনি আপনার অধর্মানুবর্তী পুত্রদের দ্বারা এই রাষ্ট্রকে ধরে রাখতে চাইছেন, তারই অনিবার্য কারণে গুড়াকেশ অর্থাৎ জিতনিদ্র অর্জুন কর্তৃক, অর্জুনের আর এক নাম ছিল গুড়াকেশ অর্থাৎ যিনি নিদ্রাজয়ী, ঈশ অর্থাৎ ঈশ্বর, নিদ্রার ঈশ্বর অর্থাৎ নিদ্রাজয়ী, এইরূপ উক্ত হয়ে হৃষিকেশ উভয় সেনার মধ্যস্থানে, যেখানে কোনো পক্ষেরই কোনো সেনা ছিল না, এইরূপ মধ্যস্থলে ভীষ্ম দ্রোণ সম্মুখে এবং সমস্ত মহীপতি বা রাজন্যবর্গের অগ্রে উত্তম এই অগ্নিপ্রদত্ত দিব্যরথকে স্থাপন করে তাদের দিকে তর্জনী সংকেত, তাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করে এই কথা বললেন, হে পার্থ, এই সকল সমবেত কৌরবগণকে দেখো, যারা আজ তোমাদেরকে পরাজিত করে হত্যা করে নিষ্কণ্ঠক রাজ্যভোগে প্রয়াসী। উভয় সেনার মধ্যস্থলে অগ্নি প্রদত্ত এই দিব্যরথকে স্থাপন করে মাধব প্রথমে অর্জুনের দিকে তাকালেন, তারপর কৌরবদের দিকে অত্যন্ত অর্থপূর্ণভাবে তাকিয়ে অর্জুনকে বললেন, সমবেত এই সমস্ত কুরুবংশীয়দেরকে দেখো, যারা আজ অনিবার্য মরণের জন্য এখানে উপস্থিত হয়েছেন। এই যে ভগবান ইঙ্গিতে দেখালেন, তাতেই তাদের প্রাণকে হরণ করে নিলেন।
ভীষ্মদেব দূর হতে এই দৃশ্য দেখেই তা বুঝে নিলেন। অর্থাৎ শ্রী ভগবানের এই ইঙ্গিতপূর্ণ উক্তি ও দৃষ্টির সঙ্গে সঙ্গে অর্জুন ও কৌরবগণের দিকে তাকালেন, সেই সঙ্গে পরক্ষণেই স্বপক্ষীয়গণের দিকেও তাকালেন। অতঃপর সঞ্জয়ের উক্তি। জয় শ্রীকৃষ্ণ।